হাত ঢুকছে, হাত ঢুকছে।
শুক্রবার থেকে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র কলকাতায় শুরু হলো পর্যটন মেলা। সাত আট নয় পর্যন্ত চলবে এই মেলা। তবে এই মেলাতেই রয়েছে মোহনা ট্যুর এন্ড ট্রাভেল স্টল। ভ্রমণ পিপাসু বাঙালিদের জন্য সুন্দর জায়গা ঘোরার এক সুবর্ণ সুযোগ সুন্দরবন ইলিশ উৎসব। আদিবাসী ঝুমুর নৃত্য, বাউল, গ্রামীণ ও বন্য জীবনের আকর্ষণ রয়েছে এখানে। তাই এই ঘোরার স্বাদ পেতে হলে যোগাযোগ করতে হবে এই স্টলে।
অশোক দেবও তো এসেছিল, অশোক দেবেরও তো নিল। দাও আর।
চলো।
আমি মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের প্রোপাইটার বাপ্পাদিত্য রায়। আমার মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস শুধুমাত্র সুন্দরবনের জন্যই পাকা ষোলো বছর ধরে আমরা কাজ করে চলেছি সুন্দরবনের বুকে। তো সুন্দরবনটা বিগত যত আমরা নতুন বছরের দিকে এগোচ্ছি, আমাদের যেমন সামনে আছে বসন্ত উৎসব। বসন্ত উৎসব একসময় সুন্দরবনে প্রায় ছিলই না, বাট আমরা দীর্ঘদিন এই সমস্ত ট্যুরিজম ফেয়ারে প্রচার চালিয়ে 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 আজকে বসন্ত উৎসবটা সুন্দরবনের বুকে প্রচণ্ড ফেমাস হয়ে গেছে। অ্যান্ড then আমাদের শুরু হবে ইলিশ উৎসব। ইলিশ উৎসব যেটা কিনা Hilsa festival, July August September. আমার রিকোয়েস্ট, সুন্দরবনে এখন অনলাইন হয়ে গেছে চিংড়ির বাজারের মতো। ফেসবুক অনেকেই দেখেন আপনারা, ফেসবুক দেখে রেট উনিশ বিশ হ্যানা ট্যানা একদম বাগদাম প্রচুর রয়েছে। কিন্তু আমি বলতে চাইছি যে সুন্দরবন সঠিকভাবে ভ্রমণ করতে চাইলে, সঠিকভাবে পরিষেবা দিতে চাইলে কাস্টমারকে আগে যাচাই করতে হবে যে কতটা সঠিক জায়গায় তারা আসছেন, সুন্দরবন ভ্রমণটা করছেন। এবার সবথেকে বড় কথা হচ্ছে সুন্দরবন ভ্রমণ করানোটা বড় বিষয় না, একটা কাস্টমারকে যতটা হাসি মুখে আমরা বাইরে থেকে নিয়ে যাচ্ছি সুন্দরবনের বুকে, ঠিক তার থেকে ডবল হাসি মুখে আমরা যাতে সুন্দরবনের বুক থেকে ফেরাতে পারি, এটাই হচ্ছে একটা সুন্দরবন ট্রাভেল এজেন্সির মূল দায়িত্ব হওয়া উচিত।